হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। এই দেখো আবার বাপের বাড়িতে চলে এসেছি। বাপের বাড়ি বলতে এটা আমার বড় মাদের বাড়ি, ওটা সেই দিনকে করেছিলাম, ওটা আমার বাবার বাড়ি ছিল, এটা আমার বড় মাদের বাড়িতে এসেছি। একই ওই যে আমাদের বাড়ি ওইটা, এটা বড় মাদের বাড়িতে এসেছি। তো দেখো আমার বৌদি কি সুন্দর রজনীগন্ধা স্টিক করেছে, দেখেছো? আমার তো খুব ভালো লাগছে। তো এলাম, বৌদি ডাকলো এলাম, তো আমি ভাবলাম বন্ধুদের সঙ্গেও শেয়ার করি। এই যে এদিকে কাগজ ফুলগুলো করেছিল, ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এদিকটা সাদা আছে, ওদিকটা পিঙ্ক কালার ছিল, এই যে সাদা ফুটেছে। এই যে কি সুন্দর বৌদি, বৌদির খুব গাছের শখ, সব সময় গাছপালা নিয়েই থাকে। এইখানে জবা ফুল লাগিয়েছে, এই যে জবা ফুলের কুড়ি হয়েছে কত। এই যে এখানে একটা জবা ফুল ফুটে আছে। আর এই দেখো সেদিনকে দূর থেকে দেখিয়েছিলাম আমাদের গাছগুলো, এই দেখো আজকে কাছ থেকে দেখাচ্ছি। এইগুলো আমার বাবার আশফল গাছ, দেখেছো? তো এখন আশফল আছে বলে খালি খালি বাপের বাড়ি আসছি, আশফল কমে গেলে এত আর আসবো না। দেখো এখানে কমলা লেবু করেছে, লেবু হয়েছে কি সুন্দর, কি ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এই দেখো পুরো ছাদে গাছ আর গাছ শুধু। এদিকটা লঙ্কা গাছ, এখানে বেগুন গাছ, সাদা বেগুনের গাছ, এই যে ছোট ছোট বেগুন ধরেছে। এখানটা কালো বেগুনের গাছ, ফুল হয়েছে, এখনো বেগুন হয়নি। এখানেও একটা বেগুন গাছ আছে। এখানে পুঁই শাক হয়েছে। এই দেখো উচ্ছে হয়ে আছে, ছোট ছোট উচ্ছে। এখানে একটা উচ্ছে ঝুলছে। এখানে ঢেঁড়স গাছ আছে। এখানে ড্রাগনের গাছ করেছে বৌদি, ড্রাগন গাছ বসিয়েছে, এখনো গাছে ফুলও আসেনি, ফলও হয়নি এখনো। এখানে লেবু গাছ বসিয়েছে, পাতি লেবু, এই দেখো পাতি লেবু ধরেছে, পাতি লেবু ধরেছে। এখানে এই যে ছোট ছোট পেয়ারা ধরেছে, এই দেখো বন্ধুরা, ছোট্ট গাছ পেয়ারা ধরেছে। এখানে এই যে সবেদা হয়েছে, এই যে সবেদা হয়েছে, এই একটা সবেদা হয়েছে, এটা বেশ বড় হয়েছে, বাদামি সবেদা এগুলো। আর এই দেখো আশফল, কাছ থেকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগছে। আমি তো বাপের বাড়ি আসি, হেভি ভালো লাগে। মেয়েদের বাপের বাড়ি আসাটাই একটা আলাদা রকম আনন্দ। আমার তো খুব খুব ভালো লাগে। তো কার কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, টাটা।